নমস্কার বন্ধুরা, আজকে ডিম আর আলু দিয়ে খুব সহজভাবে দুটো জলখাবার রেসিপি আমি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 4টে আলু ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো কেটে নেব। দুটো আলু নিয়ে নিলাম, দুটো আলুকে কেটে আমি কিন্তু কুকারে সিটি দিয়ে নেব। এই রেসিপি দুটো যে আমি বানাচ্ছি সে দুটো কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যাবে আর খেতে খুব টেস্ট হয়। এখন আমি একটু নুন দিয়ে দিলাম কুকারের মধ্যে, এটাকে সিটিতে বসিয়ে দিলাম। ঠিক একটা সিটি দিলেই বন্ধ করে নেব। আর আরও দুটো যে আলু নিয়ে নিয়েছি সেই আলু দুটো আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সেদ্ধ আলুটা দিয়ে আমি একটা খাবার বানিয়ে নেব, আর এই কাটা আলুটা দিয়ে আমি আরেকটা খাবার বানিয়ে নেব। এরকম ছোট ছোট করে আলুগুলো কেটে নিলাম। দুটো আলুই কিন্তু এরকম ছোট ছোট করে একসাথে কেটে নিয়েছি। এখন আলুটাকে কেটে সাথে সাথে কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে, নয়তো আলুতে কালো পড়ে যায়। জলের মধ্যে দিয়ে তারপরে ভালো করে আমি ধুয়ে নিয়ে আসবো আলুটাকে। একটু কচলে কচলে দুইবার তিনবার জল চেঞ্জ করে আলুটাকে ধুয়ে নিতে হবে। আলুটাকে ধুয়ে আমি রেখে দিলাম। ততক্ষণে কিন্তু কুকারটা সিটিও দিয়ে দিয়েছে আর ঠান্ডাও হয়ে গেছে। যখন নিজে নিজে ঢাকনাটা খুলেছে তখনই খুললাম। এখন আমি আলুগুলো জল থেকে তুলে রেখে দেব। আলুটা যদি গরম জলের মধ্যে বেশ টাইম অনেকক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আলুটা একদম নরম হয়ে যায়, তখন ভালো লাগে না খেতে। তাই আলুটাকে আমি এরকমভাবে বের করে নিয়ে একটা থালায় নিয়ে তারপরে ভালোভাবে মেখে নিলাম। এখন এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দেবো সাইডে। ততক্ষণে আমি এই কাটা আলুটার দিকে চলে এসেছি। কাটা আলুটার মধ্যে আমি একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দুটো ডিম আমি গুলে রেখেছিলাম, সেই ডিম দুটো এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশ্রণটাকে মেখে নিতে হবে আর মিনিট পাঁচেকের জন্য ছেড়ে দিতে হবে। যতক্ষণ ছেড়ে দিচ্ছি ততক্ষণ আমি আলু সেদ্ধটার দিকে চলে এসেছি। এখানেও আমি নুন আর গোলমরিচ দিয়ে নিলাম। তারপরে আমি 3টে বাটি নিয়ে নিয়েছি আর সাথে 3টে ডিমও নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি এভাবে ভেঙে সাদা যে ডিমের অংশটা, সেই সাদা ডিমের অংশটা আলুর মধ্যে দিয়ে দেব আর কুসুমটাকে কিন্তু নিয়ে গিয়ে বাটিতে রেখে দেব। কুসুমটাকে রেখে দিলাম। এভাবে কিন্তু আমি 3টে ডিমই এখানে ফাটিয়ে নিয়েছি। তারপরে এই সাদা অংশটা দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এরকম একদম নরম একটা মাখা হবে। এখানে যদি এরকম নরম মাখা না হয় তাহলে 2-3 চামচ দুধও দিয়ে নিতে পারেন। তারপরে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর রিফাইন্ড অয়েলটা একটু ব্রাশ করে দিলাম।
এখন আমি এখানে 3 চামচ ওই আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে একটু গোল গোল করে দিলাম যাতে একটা গোল শেপ হয়, দেখতে ভালো লাগে। আর মাঝখানে কিন্তু একটু জায়গা করে দিলাম। এখন মাঝখানে আমি একটা ডিমের কুসুম এনে এখানে দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম অল্প পেঁয়াজ কুচি। দুটো আলু সেদ্ধ করে এই রেসিপিটা আমি বানিয়েছি, তাতে কিন্তু আমার 3টে এরকম টিফিন রেডি হয়েছে। এখন ওপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, অল্প গোলমরিচের গুঁড়ো আর অল্প নুন। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে এটাকে একদম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ এটা রান্নাটা হচ্ছে ততক্ষণ আমি আরেকটা টিফিন বানিয়ে নেব। এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন ব্রাশ করে নিয়ে এখানে আমি আলুটা যে মেখে রেখেছিলাম ডিম দিয়ে সেটা দিয়ে দিলাম। এরকম করে চামচের সাহায্যে একটু ওপরটাকে ভালো করে স্প্রেড করে দিতে হবে। আর ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম যতক্ষণ ওপরটা একদম শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমার ফার্স্ট টিফিনটা রেডি হয়ে গেছে। ওপরের ডিমের কুসুমটা যখন শক্ত হয়ে গেছে তখন এটা নামিয়ে নিলাম। তখনই বুঝে যেতে হবে এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ফার্স্ট রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমি সেকেন্ড রেসিপিটার দিকে চলে এসেছি। এখন কিন্তু ওপরটা দেখুন একদম শুকনো হয়ে গেছে। ওপরটা যখন শুকনো হয়ে গেছে তখন খুন্তি দিয়ে একদম উল্টে দিলাম আমি। এরকম করে যদি খুন্তি দিয়ে উল্টোতে আপনারা না পারেন তাহলে একটা প্লেট নিয়ে তার ওপর দিয়েও উল্টে নিতে পারেন। তারপরে আমি একটু খুন্তি দিয়ে ছোট ছোট করে ফাঁকা করে দিলাম যাতে ভেতর পর্যন্ত ভাজাটা হয়ে যায়। আর ওপরে আমি চিজ দেব, চিজটাও যাতে ভেতরে ঢুকে যায়। এখন ওপরে চিজ দিয়ে দিলাম। এটা অপশনাল, কিন্তু দিলে ভালো লাগবে খেতে। অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার কাছে আজকে চিলি ফ্লেক্স ছিল না, চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্স দিয়ে নেবেন। আর এখন দিয়ে দিলাম একটু অরেগানো। আবার ঢাকা দিয়ে দিলাম। ওই পাশটাও এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর ততক্ষণে চিজটাও কিন্তু গলে যাবে। দেখুন চিজটা গলে গেছে। এখন আমি এটাকে প্লেটে সার্ভ করে নেব। প্লেটে দিয়ে দিলাম। এটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। আর দুটো রেসিপি আপনারা দেখতে পেলেন কত সহজে বানিয়ে নিয়েছি, আর বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। আর এভাবে কেটে কেটে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও এটাকে দিয়ে দিতে পারেন। আজকের আমার রেসিপি দুটো আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।